আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা হোমিওপ্যাথিক চিকিৎসা নিতে আগ্রহী তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। হোমিওপ্যাথিক চিকিৎসা নিতে গেলে অবশ্যই কিছু নিয়ম আমাদেরকে জানতে হবে। হোমিওপ্যাথিকের প্রথম কথা হলো treat the patient not the disease, রোগ নয় রোগীর চিকিৎসা করা হয়ে থাকে। আপনি যখন চিকিৎসা নেবেন দেখবেন অধিকাংশ ডাক্তারই দেখা যাচ্ছে 2, 3, 4টা ওষুধ দিয়ে থাকে, কিন্তু আসলে মূলত হোমিওপ্যাথিকের সূত্র মতে একটা ওষুধই দিতে হবে। সমস্ত লক্ষণ অনুপাতে একটা মেডিসিন সিলেকশন করে পর্যায়ক্রমে এর পাওয়ার কম বেশি হতে পারে। অধিকাংশ ডাক্তাররা দেখা যাচ্ছে 2টা বা 3টা মেডিসিন দিয়ে থাকে। আপনি অবশ্যই একজন উপযুক্ত চিকিৎসকের কাছে চিকিৎসা নেবেন, যে হ্যানিম্যানের সূত্র মতে যে কোনো রোগের ক্ষেত্রে একটি মেডিসিনই যথেষ্ট, যদি সঠিক লক্ষণ, শারীরিক এবং কি মানসিক লক্ষণ অনুপাতে যদি চিকিৎসা দেওয়া যায়, একটা মেডিসিন দ্বারাই বড় জটিল কঠিন রোগ চিকিৎসা করা যায়। অবশ্যই এ বিষয়ে সতর্ক থাকবেন চিকিৎসা গ্রহণের পূর্বে। আল্লাহ হাফেজ।